Ching Company LLC Gulf Overseas Exchange Company LLC প্রবাসী দের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম আসসালামু আলাইকুম আজকে খুব দুঃখ কষ্ট বুকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এই ভিডিওটি করা হয়েছে প্রবাসী উদ্দেশ্যে আপনি যদি প্রবাসী হন কিংবা আপনার পরিবারে কেউ যদি প্রবাসী হয় তাহলে ভিডিওটি শেয়ার করতে পারেন সবার সচেতনতার জন্য বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতির কারণে সারা দেশেই উত্তাল কোটা বিরোধী আন্দোলন সারা দেশে যখন চরম করেছে দেশের বাইরেও প্রবাসীরাও এই উত্তেজনার সঙ্গে এই রাজনৈতিক পরিস্থিতির সঙ্গে অনেকে একাত্মতা ঘোষণা করেছেন তারাও এই পরিস্থিতির প্রতিবাদ করছেন আন্দোলন করছেন কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে এই আন্দোলন করতে যে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে আইনের শিকার আইনগত ব্যবস্থার শিকার হয়েছেন অনেক প্রবাসী আপনাদেরকে জানিয়ে রাখি আমরা যারা প্রবাসে থাকি প্রবাসে কিন্তু আপনি চাইলেই যা খুশি করতে পারেন না আপনি যে দেশে থাকবেন সে দেশের নিয়ম আপনাকে মানতে হবে বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কোনো ধরনের সভা সমাবেশ কর্মসূচি আন্দোলন বিক্ষোভ করার কোনো সুযোগ নেই আর মধ্যপ্রাচ্যের অনেক দেশেই সেই সুযোগ থাকলেও আপনাকে আগে থেকেই অনুমতি নিতে হবে আপনি যদি অনুমতি ছাড়া এ ধরনের কর্মসূচি করতে চান তাহলে সে দেশের আইনের আওতায় আপনাকে শাস্তির মুখোমুখি হতে হবে বিভিন্ন সময় আমি চেষ্টা করেছি আপনাদের এই বিষয়ে সচেতন করার জন্য ওমানে আপনার বিশ্বস্ত ট্রাভেল এজেন্সি হ্যালো টাওয়ার ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম পাচ্ছেন আপনার ভ্রমণের সকল ধরনের প্যাকেজ আজই যোগাযোগ করুন আমাদের মাস্কাটরুই অথবা মাহতারা শাখায় ফোন নম্বর ডাবল অথবা নাইন বারবারই বলার চেষ্টা করেছি আপনি যে দেশে আছেন সে দেশের নিয়ম নীতি আইন কানুন মেনে চলুন বাংলাদেশের এই আন্দোলনকে ঘিরে সংযুক্ত আরব আমিরাতে অনেকেই বিক্ষোভ সমাবেশ করেছেন রাস্তার মধ্যে অবরোধ সৃষ্টি করে তারা মিছিল করেছেন বিক্ষোভ করেছেন যা ওই দেশের আইনের পরিপন্থী এই কারণে শুক্রবার এই বিষয়টি আমলে নিয়ে তদন্ত শুরু করে সংযুক্ত আরব আমিরাত প্রায় তিরিশ সদস্যের একটি তদন্ত কমিটি তারা শনাক্ত করে বাংলাদেশিরা এই দেশের তাদের দেশের আইনের কাজ করেছে বিরুদ্ধে তারা তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে তিপ্পান্ন জনকে দশ বছরের সাজা দিয়েছে এবং একজনকে এগারো বছরের সাজা দিয়েছে মিসে এটি হৃদয় বিদারক মর্মান্তিক ঘটনা কোনোভাবেই এটি কাম্য নয় যারা এই আন্দোলনে যুক্ত হয়েছিলেন তারা যদি একটু সচেতন হতেন তারা যদি ওই দেশের আইনের আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতেন তাহলে তাদেরকে আজকে এই পরিস্থিতির মধ্যে পড়তে হতো না শুধু সংযুক্ত আরব আমিরাত নয় সৌদি আরব কাতার কুয়েত বাহারাইনেও কিন্তু একই রকম পরিস্থিতি আমরা সর্বশেষ যতটুকু জেনেছি সৌদি আরবে এগারো জন আটক হয়েছেন সে দেশের আইন না মেনে বিক্ষোভ করার কারণে কাতার কুয়েত সে দেশের আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে সতর্ক করেছে কেউ যেন কোনোভাবেই রাস্তা অবরোধ করে কিংবা বিক্ষোভ মিছিল যুক্ত না হয় আপনি কিন্তু আপনার পরিবারের জন্য জন্য দেশের দেশের বাইরে কাজ করে যাচ্ছেন আজকে আপনি কারাগারে যাওয়ার ফলে আপনার পরিবারের অবস্থা কি হবে আপনার সন্তানের কি অবস্থা হবে সেটাকে আপনি কখনো ভেবেছেন তাই আপনাদের কাছে করজোড়ে অনুরোধ আপনারা যেই যেই দেশে থাকুন না কেন সেই দেশের নিয়ম মেনে চলুন কখনো এই নিয়ম ভঙ্গ করে সে দেশে কোনো কিছু করতে যাবেন না তাহলেই আপনাকে আইনগত শাস্তির মুখোমুখি পড়তে হবে সবাই যে যেখানে আছেন ভালো থাকুন সুস্থ থাকুন